আজকে আমরা জানব বিবাহের বিস্তারিত বিধান সমূহ, বিবাহ সম্পর্কে বিস্তারিত বিধান। আমি যে হাদিসটি পাঠ করেছি, এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়া মা'শারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, তোমাদের জন্য বিবাহ অপরিহার্য। যে কেননা বিবাহের মাধ্যমে ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ, বিবাহের দ্বারা নিজের নজরকে সংযত রাখা যায়, নিজের যৌন অঙ্গকে সংযত রাখা সম্ভব। ওমান লাম ইয়াস্তাতি ফালাইহি বিসাওম, আর যে ব্যক্তি বিবাহ করতে সক্ষম না সে যেন রোজা রাখে। ফাইন্না লাহু ওয়িজা, যেহেতু রোজার মাধ্যমেও নিজের যৌন অঙ্গকে সংযত রাখা সম্ভব হয়। সম্মানিত দর্শকবৃন্দ, প্রথমত আমরা জানব এরপরে যে বিবাহের বিধান সমূহ, অর্থাৎ কোন ব্যক্তির জন্য বিবাহ হারাম, কার জন্য সুন্নত, কার জন্য মুস্তাহাব, কার জন্য মাকরুহ ইত্যাদি। সর্বপ্রথম বিবাহ কার জন্য ওয়াজিব, ওয়াজিব কার জন্য, এ ব্যাপারে ফতোয়ার কিতাবের মধ্যে ফোকাহের কেরাম কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, আল উজুব ওয়া ইয়াকুনুন নিকাহু ওয়াজিবান লিমান তাকাত নাফসুহু ইলান নিসা ওয়া ইয়াখশা আলা নাফসিল উকুফিজ জিনা ওয়া লাদাইহিল কুদরাতু আলা জিওয়াজ। নিকাহ ওয়াজিব ওই ব্যক্তির জন্য, বিবাহ ওই ব্যক্তির জন্য ওয়াজিব যে ব্যক্তির অন্তর দিল মহিলাদের দিকে আকৃষ্ট হয় এবং সে বিবাহ না করলে জিনাহের মধ্যে লিপ্ত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। ওয়ালাদাইহিল কুদরাতু আলা জিওয়াজ, বিবাহের পর তার মানে স্ত্রীর খোরপোশ ইত্যাদি বহন করতে সক্ষম এমন ব্যক্তির উপরে বিবাহ বিবাহ করা ওয়াজিব। এমন ব্যক্তির জন্য বিবাহ ওয়াজিব যে ব্যক্তির মন মহিলাদের দিকে ধাবিত, বিবাহ না করলে জিনার মধ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনা, আর সে স্ত্রীর খোরপোশ বহন করতে সক্ষম। নাম্বার দুই, নেকাহ সুন্নাত, সুন্নতে মুআক্কাদা। এ ব্যাপারে উলামায়ে কেরাম লিখেছেন, আস সুন্নাতুল মুআক্কাদা ওয়া হুয়া ইনদাল ই'তিদালে সুন্নাতুন মুআক্কাদাতুন আলা সহিহ। যদি স্বাভাবিক অবস্থা, মনের স্বাভাবিক অবস্থা থাকে, মহিলাদের দিকে মন ধাবিত, তবে বিবাহ না করলে জিনার মধ্যে লিপ্ত হওয়ার কোনো আশঙ্কা নাই, স্ত্রীর খোরপোশ বহন করতে সক্ষম। এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম ফতোয়া দিয়ে থাকেন যে নেকাহ করাটা সুন্নতে মুআক্কাদা। নাম্বার তিন, বিবাহ মুস্তাহাব। মুস্তাহাব হলো ওয়ায়াকুনু নিকাহু মুস্তাহাব্বান লিমান লাম ইয়াখশা আলা নাফসিল উকুফিজ জিনা ওয়া লাদাইহিল কুদরাতু আলা জিওয়াজ। ওই ব্যক্তির জন্য বিবাহ মুস্তাহাব যে ব্যক্তি বিবাহ না করলে কোনো প্রকার জিনার মধ্যে লিপ্ত হওয়ার আশঙ্কা বিলকুল নাই এবং তার স্ত্রীর খোরপোশ বহন করতে সক্ষম, এই ব্যক্তির জন্য বিবাহ করা মুস্তাহাব। চতুর্থ নম্বর, বিবাহ করা মুবাহ, অর্থাৎ বিবাহ করলে সওয়াব মানে সওয়াবও নাই, না করলেও কোনো গুনাহ নাই। মুবাহ বলা হয় এমন কাজ যে কাজ করলেও কোনো সওয়াব নেই, না করলেও গুনাহ নাই। এটা ওই ব্যক্তির জন্য। ওয়ায়াকুনু নিকাহু মুবাহান লিমান তাতাওয়াকা নাফসুহু ইলা নিসা ওয়ালা ইয়াখশা আলা নাফসিল উকুফিজ জিনা, যার মন কোন মহিলার দিকে কোনো প্রকার ধাবিত হয় না, আকৃষ্ট মহিলার প্রতি নাই, নফসের উপরে কোনো জিনার আশঙ্কাও নাই, এমন ব্যক্তির জন্য বিবাহ করা মুবাহ। পঞ্চম নম্বর বিবাহ মাকরু। ওয়ায়াকুনু নিকাহু মাকরুহান লিমা লিমান ইয়াখশা আই ইউজলিমা যাওজাতাহু ওয়া ইউকসিরা ফি হুকুকিহা ওয়ালা তাতাওয়াকা নাফসুহু ইলান নিসাই ওয়ালা ইয়াখশা আলা নাফসিল উকুফিজ জিনা। নিকাহ বিবাহটা মাকরু ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি আশঙ্কা করে যদি বিবাহ করে স্ত্রীর উপরে জুলুম করার সম্ভাবনা আছে, স্ত্রীর নির্যাতিত হওয়ার তার মাধ্যমে সম্ভাবনা আছে এবং স্ত্রীর খোরপোশ দিতে ত্রুটি হওয়ার সম্ভাবনাও আছে, মনটাও মহিলাদের দিকে ধাবিত তেমন না, এই ব্যক্তির উপরে বিবাহ করাটা মাকরু, এই ব্যক্তির জন্য বিবাহ মাকরু। ছয় নম্বর বিবাহ হারাম ওই ব্যক্তির জন্য, ওয়ায়াকুনু নিকাহু হারামান লিমান তাআক্কাদা লাদাইহি আন্নাহু সায়ালহাকু দারার লিযাওজাতিহি সাওয়াউন কানা যালিকা বিসাবাবি মারযিহি আও ইজজিহি আনিল ইনফাকি আও গায়রি যালিকা মিনাল উমুরি আল্লাতী তাদুরু বিযাওজা। ছয় নম্বর বিবাহ করা ওই ব্যক্তির জন্য হারাম যে ব্যক্তি বিবাহ করার পরে তার প্রবল আশঙ্কা তার পক্ষ থেকে স্ত্রীর উপরে জুলুম হওয়া, এমন মন মানসিকতার ব্যক্তি যে সে স্ত্রীর উপরে টর্চারিং করবে, জুলুম তার পক্ষ থেকে হওয়ার সম্ভাবনা অধিক মাত্রায়, এবং শারীরিক অক্ষমতাও আছে, শারীরিক অক্ষমতাও রয়েছে, আবার স্ত্রীর উপরে জুলুম হওয়ার সম্ভাবনা আছে, এই জাতীয় ব্যক্তির জন্য বিবাহে বিবাহ করা হারাম। শারীরিক অক্ষম বিবাহ করে একটা মেয়েকে মানে তার উপরে জুলুম করা ছাড়া কোনো দিক বিকল্প কোনো রাস্তা নেই, এই ক্ষেত্রে বিবাহ করা হারাম। আমরা জানলাম বিবাহ কার জন্য ওয়াজিব, কার জন্য সুন্নত, কার জন্য মুস্তাহাব, কার জন্য মুবাহ, কার জন্য মাকরু, কার জন্য হারাম। এবারে আমরা বিবাহের পাঁচটি উপকার জানব। বিবাহের পাঁচটি উপকার উলামায়ে কেরাম উল্লেখ করেছেন। আল ইহতিরাজ আন যুনুব, এক নম্বর হলো সমস্ত গুনাহের থেকে বেঁচে থাকার একটি মাধ্যম হবে, নিজের যৌনাঙ্গকে হেফাজত, নজরকে হেফাজত এবং মানে গুনাহের থেকে বেঁচে থাকার একটি মাধ্যম। দুই, ওয়াসিতাতুত তানাসসুল, বিবাহের মাধ্যমে নিজের মানে বংশ বৃদ্ধির একটি মাধ্যম হবে, নিজের নির্বংশ নয় বরং তার বংশ বৃদ্ধির একটা মাধ্যম বিবাহের মাধ্যমে হবে। নাম্বার তিন, তৃতীয় নম্বর হলো বিবাহের দ্বারাই নিজের যৌন চাহিদা পুরা করার শরীরী একটা ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে করে দেওয়া হয়েছে, এটা তৃতীয় নম্বর উপকার। চতুর্থ নম্বর উপকার হলো যে বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলা পিতা মাতা হওয়ার একটি সৌভাগ্য আল্লাহ তাআলা দান করবেন। এটাই মানে চতুর্থ নম্বর উপকার, যার কারণে জাবির ইবনে আব্দুল্লাহকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের জন্য একথাই ব্যক্ত করেছেন যে তুমি পিতা মাতা হওয়ার এরাদা রাখবে। পঞ্চম নম্বর, সচ্চরিত্র গঠনের একটি মাধ্যম, সচ্চরিত্র গঠনের মাধ্যম। তাহলে বিবাহের পাঁচটি উপকার আমরা জানলাম: গুনাহের থেকে বেঁচে থাকা, নিজের বংশবৃদ্ধি, অনুরূপ যৌন চাহিদা পুরা করা, অনুরূপ বিবাহের মাধ্যমে পিতামাতা হওয়ার সৌভাগ্য লাভ করা। পঞ্চম নম্বর, সচ্চরিত্র গঠনের একটি মাধ্যম। এখন আমরা জানব বিবাহের ফরজ এবং ওয়াজিব সম্পর্কে। বিবাহের দুইটি ফরজ, একটি হলো ইজাব, দ্বিতীয় কবুল। আরবিতে যাকে ইজাব বলা হয়। কন্যা পক্ষের পক্ষ থেকে প্রস্তাব পেশ করা হলো যে আমার কন্যাকে তোমার সাথে বিবাহ দিলাম। এই ক্ষেত্রে ছেলের পক্ষ থেকে কবুল শব্দ, কাবিল তো আরবিতে বললো, কাবিল তু, রাজি তু, এই জাতীয় শব্দ যে আমি বিবাহ কবুল করে নিলাম, এই প্রস্তাব কবুল করে নিলাম। এই ইজাব আর কবুল, এই দুইটা হলো বিবাহের ফরজ। আর দুইটি হলো ওয়াজিব। ওয়াজিব হলো বিবাহের জন্য দুইজন সাক্ষী রাখা, দুইজন সাবালেক পুরুষ, জ্ঞানী, মস্তিষ্ক বিকৃত না, এই জাতীয় মানে সচেতন পুরুষ বা সাক্ষী হওয়া বিবাহের জন্য ওয়াজিব। দুই নম্বর হলো দেন মোহর ওয়াজিব। মোহর বিবাহের ক্ষেত্রে দেন মোহর নির্ধারণ করা, এটা ওয়াজিব। তৃতীয় আরেকটি ওয়াজিবের কথা কিছু সংখ্যক ওলামায়ে কেরাম বলেছেন, সেটা হলো ছেলে মেয়ে উভয়ের সম্মতি। ছেলে মেয়ে উভয়ের সম্মতি, কারণ ছেলে মেয়েকে অনেক সময় জোর করে বাবা মা বিবাহ দিলে হিতে বিপরীত হয়ে যায়। মেয়ে বিবাহিত রাজি না, জোর করে বাবা মা দিয়ে দিল, কিন্তু পরবর্তীতে এই বিবাহ লাস্টিং করলো না। এজন্য এটাকেও কিছু সংখ্যক ওলামায়ে কেরাম ওয়াজিবের অন্তর্ভুক্ত করেছেন। তাহলে বিবাহের ফরজ ওয়াজিব জানলাম। এবারে আমরা বিবাহের মধ্যে দশটি সুন্নতের কথা জানবো। বিবাহের প্রথম সুন্নত হলো ক্ষুধাভীরু পাত্র পাত্রী নির্বাচন করা। ক্ষুধাভীরু পাত্র পাত্রী, ছেলের জন্য দরকার হলো একটি মেয়ে, ধার্মিক একটি মেয়ে নির্বাচন করা। অনুরূপ মেয়ের অভিভাবকের জন্য এটা সুন্নাত হলো একটা ধার্মিক ছেলে নির্ধারণ করা। দুই, পাত্র পাত্রী পরস্পর একে অপরকে দেখা। পাত্র পাত্রী উভয়ে একে অপর, অনেক সময় বাবা মা যেয়ে দেখে আসে বা গার্জেনরা যেয়ে দেখে আসে, গার্জেন কোনো মেয়েকে দেখা এটা না জায়েজ। দোলা ভাইকে নিয়ে চলে গেছে, দোলা ভাই সহ আত্মীয় স্বজন এলাকার লোকজন নিয়ে মেয়ে একটা মেয়েকে দেখতে গেছে, এটা সম্পূর্ণ একটা নাজায়েজ পন্থা। অনেক সময় বাবা গেছে দেখার জন্য, বাবার চয়েস হয়ে গেছে, বাবাই নিবাহ নিজে বিবাহ করার জন্য রাজি হয়ে শেষ পর্যন্ত বিবাহ করে ফেলেছে। এই জাতীয় ঘটনা বাংলাদেশে অনেক জায়গায় আছে। অতএব বিবাহের ক্ষেত্রে পাত্র পাত্রী পরিষ্কার পরস্পর একে অপরকে দেখা। নাম্বার তিন, তৃতীয় নম্বর হলো মহারানা সহজ সাধ্য হয় এমন মহারানা নির্ধারণ করা। চতুর্থ নম্বর অনাড়ম্বর বিবাহ। বিবাহের মধ্যে একবারে বিশাল আকারে আড়ম্বনা, লাইটিং ফাইটিং বিভিন্ন কিছু, এটা সম্পূর্ণভাবে সুন্নত পরিপন্থী।
পঞ্চম নম্বর, বিজাতীয় সংস্কৃতি পরিহার করা। বিজাতীয় গায়ে হলুদ দেওয়া, এই সেই বিভিন্ন প্রকার বিজাতীয় সংস্কৃতি যা কিছু আছে এগুলি সম্পূর্ণ পরিহার করা। নম্বর ছয়, প্রচার করে বিবাহ করা। বিবাহের কথাটা এলান দেওয়া, প্রচার করা, এই আশপাশের লোকজনকে জানানো। সাত নম্বর সুন্নত হলো শাওয়াল মাস এবং জুমার দিন বিবাহ করা। যদি শাওয়াল মাস না হয় তাহলে কমস কম জুমার দিন জুমা মসজিদে বিবাহটা যাতে সবাই জেনে যায়। আট নম্বর, বর কনেকে অভিনন্দন জানানো। এক মানে ছেলে মেয়ে উভয়কে অভিনন্দন জানানো। আরবিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর, এই দোয়াটি পড়া, এটাও সুন্নাত। নয় নম্বর হলো ওলিমা খাওয়ানো। বিবাহের অনুষ্ঠানে কোনো মেয়ের পক্ষের বাড়িতে কোনো খানার ইন্তজাম নাই ইসলামে। খানার ইন্তজাম হবে তো ছেলে বিবাহ করে বাড়িতে যেয়ে ওলিমা খাওয়াবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে প্রত্যেক স্ত্রীকে মানে বিবাহ বন্ধনে আবদ্ধের পরে আল্লাহর পয়গম্বর ওলিমা খাওয়াইছেন। দশ নম্বর সুন্নত হলো বিবাহের খুতবা দেওয়া। বিবাহের আরবি যে খুতবা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে খুতবা রয়েছে কোরআন এবং হাদিস মাধ্যমে এই খুতবা দেওয়া। তাহলে বিবাহের দশটি সুন্নত সম্পর্কে আমরা জানলাম। এক নম্বর হলো খোদা পাত্র পাত্রী নির্বাচন করা, দুই নম্বর পাত্র পাত্রী একে অপরকে দেখা, তিন নম্বর মহারানা সহজসাধ্য হওয়া, চার নম্বর অনাড়ম্বর বিয়ে, পাঁচ নম্বর বিজাতীয় সংস্কৃতি পরিহার, ছয় নম্বর প্রচার করে বিবাহ করা, সাত নম্বর শাওয়াল মাস জুমার দিনে বিবাহ, আট নম্বর বর কনেকে অভিনন্দন জানানো, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা খায়র, ওলি নয় নম্বর ওলিমা খাওয়ানো, দশ নম্বর বিবাহের খুতবা দেওয়া, এগুলি সুন্নত। এবার আমরা আরেকটি বিষয় জানবো, বর্তমান যেটা মানে প্রচলিত হয়েছে মোবাইলের মাধ্যমে বিবাহ। মোবাইলের মাধ্যমে বিবাহের যদি হাজার বার পড়ানো হয় ওই বিয়ে সহি হবে না। ছেলে আছে মানে মক্কা মদিনায়, ছেলে আছে মানে মালয়েশিয়ায়, লন্ডনে, এখন ভিডিও কলে বিবাহ করতেছে। এই ভিডিও কলে অডিও কলে কোনো প্রকার বিবাহ পড়ালে বিবাহ সহি হবে না। হ্যাঁ, একটি সুরত ওলামায়ে কেরাম এজন্য ফতোয়ার কিতাবে এসেছে, একটি সুরত মানে অবলম্বন করা যেতে পারে। ছেলে প্রবাসী, ছেলে তার আপন ভাই, আপন পিতা, আপন কোন একজন ব্যক্তি অথবা তার একজন বন্ধুকে উকিল বানাই দিল, অভিভাবক বানাই দিল যে তুমি আমার পক্ষ থেকে বিবাহের অনুষ্ঠানে কবুল পড়বে। তো পিতা বলবে যে আমার ছেলের পক্ষ থেকে এই বিবাহ আমি কবুল করে নিলাম।
এইভাবে যদি বিবাহ হয় তাহলে এই বিবাহ সহি। তো এটা এই সরাসরি কোনো ভিডিও কলে, কোনো অডিও কলের মাধ্যমে বিবাহ সহি হবে না। একমাত্র যদি উকিল বা অভিভাবক নির্ধারণ করা হয় ছেলেকে, বা ছেলে তার পিতা, ভাই, আপন কোনো ব্যক্তিকে হয়তো, অথবা তার বন্ধুকে অভিভাবক বানাই দিল, এই মাধ্যমে যদি বিবাহ হয় তাহলে বিবাহ সহি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের বিষয়ে আমার আল্লাহ তাআলা আমাদের আরো যত বিধানগুলি আছে জেনে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুক। দাম্পত্য জীবনের সুখময় জীবন আল্লাহ তাআলা সকলকে দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক বৃন্দ, আরেকটি বিষয় আমরা একটু জানবো। বর্তমান যে প্রচলিত সিস্টেমে গায়ে হলুদ, আল্লাহর পয়গম্বর ইরশাদ করছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু। এই গালে গায়ে হলুদের একটা প্রথা, এটা খ্রিস্টান, ইহুদি, নাসারা, হিন্দু সম্প্রদায়, এদের থেকে এই জাতীয় ব্যক্তি যারা বিধর্মী, এদের কৃষ্টি কালচার। আর আল্লাহর পয়গম্বর পরিষ্কার হাদিসের মধ্যে ইরশাদ করছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে জাতি যার সাথে সাদৃশ্য অবলম্বন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে ওই জাতির সাথে হাসর নসর করাবে। অতএব আজকে বিজাতি মানে কৃষ্টি কালচার যারাই অবলম্বন করছি, প্রস্তুত থাকি কিয়ামতের ময়দানে ওই ইহুদি নাসারাদের সাথে, ওই ডব্লিউ বুশের গোষ্ঠীদের সাথে হাসর নসর হবে। এজন্য এই জাতীয় বিজাতীয় কৃষ্টি কালচার থেকে নিজে বাঁচবো, নিজের পরিবার পরিজনকে বাঁচাবো, এই গায়ে হলুদের প্রথার মধ্যে বিলকুল যাব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমিন।